আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম,
ভাইয়া আমার নাম আফরুজা।
বয়স কত, কেন আসছেন এই ভিডিওতে একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি।
কেন আসছেন ভিডিওর সামনে একটু বলেন, মানে কেন আসছেন আপনি ভিডিওর সামনে?
কেন আছি ভাইয়া, আমার দুইটা বড় ভাই আছে, ভাবি আছে, তাদের কাছে থাকি।
জি, আচ্ছা
এখন বড় হইছি, তারা তাদের মতো নেই, মানে আমার অতটুকু খেয়াল করে না।
আচ্ছা
তাদের তাদের বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, আমার দিকে খেয়াল করে না। আর এখন আমার মানে এখন বড় হওয়ার পর তো একটা মেয়ের একটা স্বামীর দরকার হয়, সেই জিনিসটাও তারা এতটুকু খেয়াল করে না। এই জন্য আমি প্রতিবেদন আছি ভাইয়া, আমি ভালো একটা মনের মানুষ চাই, এই জন্য।
আচ্ছা। প্রিয় দর্শক, এর মধ্যে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আপু নাম কি বলেছিলেন আপনার?
আফরুজা।
আপু কথা শুনছেন? নাম কি বলেছিলেন? হ্যালো, কথা শুনছেন?
হ্যালো।
কথা শুনছেন?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ শুনতেছি তো, বলেন।
আপনার বয়স কত? বয়স কত?
আমার বয়স এখন উনিশ উনিশ বছর।
কোথায় থাকেন আপনি?
আমি চট্টগ্রামে থাকি।
চট্টগ্রামে থাকেন?
জি।
আচ্ছা আচ্ছা। এই নাম্বারটাতে ইমো আছে আপনার?
নাই মো নাই, এমনি ছোট।
আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক আপনাকে ফোন করবে, দর্শকদের সাথে কথা বললেন? হ্যাঁ,
জি পারবো, এই মোবাইলে আমার সাথে কেউ যোগাযোগ করলে কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শককে ফোন করবে, দর্শকদের সাথে কথা।